আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পরীক্ষার রেজাল্ট পাবলিশের আগে বা রেজাল্ট প্রসেসিংয়ের আগে কিভাবে শিক্ষক শিক্ষিকাগণ স্মার্ট বেল মোবাইল অ্যাপের মাধ্যমে পরীক্ষার প্রাপ্ত নাম্বারগুলা সফটওয়্যারে এন্ট্রি দিতে পারবেন। আপনারা ইতিমধ্যে স্মার্ট বেল কিভাবে ইনস্টল করতে হয় এবং সেখানে কিভাবে লগ ইন করতে হয় এটা শিখেছেন। এখন দেখাবো স্মার্ট বেল ওপেন করে আমরা কিভাবে মার্কস এন্ট্রি দিতে পারি। ছবিতে দেখতে পাচ্ছেন লাল বৃত্তের ভিতরে স্মার্ট বেল অ্যাপের আইকনটি দেখা যাচ্ছে। আমরা অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ওপেন করার পরে আপনারা ডান দিকে লাল বৃত্তের ভিতরে দেখছেন যে টিচার প্যানেল। মূলত এখানে শিক্ষক শিক্ষিকাগণ লগ ইন করে পরীক্ষার নম্বরপত্রগুলো এন্ট্রি দিবে। এখানে লগ ইনের জন্য প্রথমে ইউজার আইডি পাসওয়ার্ড প্রয়োজন হবে। একবার এখানে লগ ইন হয়ে গেলে পরবর্তীতে এখানে লগ ইনের জন্য ইউজার আইডি পাসওয়ার্ড প্রয়োজন হবে না। আপনাদের নিজেদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডের জন্য আপনারা কলেজের প্রিন্সিপাল অথবা স্কুলের প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে মোবাইলের মাধ্যমে মূলত এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডগুলো সেন্ড করা হয়। টিচার প্যানেলে ক্লিক করার পরে এরকম ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য দুটি ঘর আসবে। সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইনে ক্লিক করবেন। আমি এই উইন্ডোটি আর একবার ক্লোজ করে দেখাচ্ছি। এরপরে আপনারা টিচার প্যানেলে গেলে আর লগ ইন চাইবে না, সরাসরি আপনারা টিচার প্যানেলে চলে আসতে পারবেন। এখানে দেখছেন লাল বৃত্তের ভিতরে মার্কস এন্ট্রি লেখাটা, এই বাটনটাতে ক্লিক করে আপনারা মার্কস এন্ট্রি করবেন। আর উপরের দিকে বামে একটা ঘরের চিহ্ন সম্বলিত একটি আইকন দেখতে পাচ্ছেন। মূলত বিভিন্ন পেজে থাকা অবস্থায় আপনাকে আবার এই এই পেজে আসার জন্য আপনারা হোম হোম বাটনে ক্লিক করবেন, তাহলে এই পেজে চলে আসতে পারবেন। এখন দেখব আমরা কিভাবে মার্কস এন্ট্রি বাটনে ক্লিক করে আমরা নম্বর এন্ট্রি দিতে পারি। এখানে ভার্সন সিলেক্ট করলাম, একটা ক্লাস সিলেক্ট করলাম, আমরা ইংলিশ সিলেক্ট করলাম। ইংলিশে যেহেতু জিরো দেখাচ্ছিল তার মানে ইংরেজিতে কোনো নাম্বার এন্ট্রি হয় নাই। এখানে কিছু নিয়মকানুন দেখা যাচ্ছে, নীল বাংলাতে লেখা আছে নীল রঙের। আমি নিয়মকানুনগুলো একটু আপনাদের কাছে ব্রিফ করছি। এক নম্বরে বলা হচ্ছে ছাত্রছাত্রী তালিকা দেখা না গেলে সেকশনে ক্লিক করুন। মূলত নিচে আপনারা তিনজন স্টুডেন্টের তালিকা দেখতে পাচ্ছেন। যদি এখানে স্টুডেন্টের তালিকা দেখা না যায় তখন বুঝবেন যে আলাদা আলাদা সেকশনে স্টুডেন্টগুলি আছে এবং এইখান এখানটাতেই আপনি সেকশনগুলোর নাম দেখতে পাবেন এবং সেই সেকশনে সংশ্লিষ্ট সেকশনে ক্লিক করলে আপনারা ওই সেকশনের স্টুডেন্টগুলো দেখতে পাবেন। দুই নম্বরে বলা হয়েছে অনুপস্থিত থাকলে মার্কের ঘরে এ অথবা এবি লিখুন। তার মানে নিচে যে ঘরগুলো দেখছেন মার্কস এন্ট্রির জন্য, এখানে কোনো একজন স্টুডেন্ট যদি ওই ওই পরীক্ষাটাতে না এসে থাকে বা অ্যাবসেন্ট থাকে তাহলে ওই ঘরটা ফাঁকা রাখবেন অথবা ওই ঘরের ভিতরে এ অথবা এবি লিখবেন।
তিন নম্বরে বলা হচ্ছে নিচে ও উপরে সেভ বাটন ক্লিক করে সেভ করুন। দেখুন উপরে একটি নীল রঙের সেভ বাটন আছে এবং নিচে একটি সেভ মার্কস নামে আরেকটা বাটন আছে। এই দুটোর যে কোনো একটাতে ক্লিক করে আপনি মার্কসগুলো লেখার পরে সেভ করতে পারবেন। চার নম্বর নিয়মে বলা হচ্ছে অল্প কিছু এন্ট্রি করে সেভ দিন, যেমন বিশ পঁচিশটি। তার মানে কোনো কোনো ক্লাসে যদি দুশো স্টুডেন্ট থাকে তাহলে আপনি বিশটা এন্ট্রি দেন, সেভ দেন, আবার আবার বিশটা এন্ট্রি দেন, সেভ দেন। তাহলে হবে কি যে কোনো সেশন যদি নষ্ট হয়ে যায় তাহলে অন্তত ওই বিশটা মার্কস থেকে যাবে আগে সেভ করার জন্য। এভাবে অল্প অল্প করে সেভ করবেন। আমি এখানে একটা মার্কস এন্ট্রি দিয়ে সেভ দিয়ে দেখাবো, এরপর আবার আর একটা এন্ট্রি দিয়ে সেভ দিয়ে দেখাবো। পাঁচ নম্বরে বলা হচ্ছে সেভ দেওয়ার সময় কোনো এরর হলে সেটা দেখা দেখা যাবে, সুতরাং এরর ঠিক করে <clears throat> save অনিশ্চিত করুন, তারপর লগ আউট করুন। মানে এখানে দেখা যাচ্ছে যে তিনটা টপিকে পরীক্ষা নেওয়া হয়েছে, যে সিটি ওয়ান, নিচে আপনারা দেখছেন সিটি ওয়ান, সিকিউ, এমসিকিউ। মূলত বাম দিকের যে কালারটাতে সিটি ওয়ান লেখা আছে আর ডান দিকে একই কালারের ভিতরে সিকিউ এমসিকিউ লেখা আছে। এই ডান দিকের এই কালারটা মূলত মূল পরীক্ষা, মূল পরীক্ষা বলতে সাময়িকী পরীক্ষার কালার, আর বাম দিকে সবুজ সিটি লেখাটা আর কি সাময়িকী পরীক্ষার আগে যদি ছোট ছোট কিছু পরীক্ষা হয়, যেমন ক্লাস টেস্ট পরীক্ষা হতে পারে, মান্থলি টেস্ট পরীক্ষা হতে পারে। অনেক স্কুল আছে মান্থলি টেস্ট নেয় তারা তিনটা বা দুইটা, যদি তিনটা নিয়ে থাকে তাহলে এখানে সিটি ওয়ানের একটা ঘর থাকবে, সিটি টু একটা ঘর থাকবে, সিটি থ্রি আর একটা ঘর থাকবে। আর মূল পরীক্ষাতে যদি লিখিত এবং এমসিকিউ দুইটা পার্ট থাকে তাহলে এখানে লিখিতের জন্য সিকিউ ঘর এবং এমসিকিউ এর জন্য টিকের জন্য এমসিকিউ ঘর থাকবে। যদি প্র্যাকটিক্যাল থাকে তাহলে প্র্যাকটিক্যালের জন্য আর একটা ঘর থাকবে। তাহলে বুঝতে পারছেন যে মূল পরীক্ষাটা হচ্ছে ডান পাশের এই কালার কোড, আর মূল পরীক্ষার আগে সাময়িকী পরীক্ষার আগে ছোট ছোট যে পরীক্ষাগুলো হয় সেগুলো হচ্ছে বাম দিকে থাকবে। এখন আমি একটা মার্কস এন্ট্রি দিয়ে দেখাবো যে সিটি ওয়ানে আবু হুরাইরা পেয়েছে সাপোজ বিশে পনেরো এবং সিকিউএ পেয়েছে আপনার ষাটের ভিতরে পঞ্চাশ এবং এমসিকিউ চল্লিশ মার্কসের ভিতর পেয়েছে সাপোজ চৌত্রিশ। আমি দেখেন নিচের এই দুইটা না দিয়েই সেভ দিলাম। আপনারা বিশটা তিরিশটা একসাথে পূরণ করে সেভ দিলাম। আমি আরেকটা দিই এখানে, অসুবিধা নাই। এখানে বিশে সে সাপোজ বিশ পেয়েছে এবং সিকিউএ ষাটের ভিতরে পেয়েছে তেইশ, এমসিকিউ পেয়েছে সাপোজ পাঁচ। এরপর আমি সেভ, উপরে সেভ বাটনও সেভ দিতে পারেন, আবার নিচে সেভ বাটন ক্লিক করেও আপনারা সেভ করতে পারেন। দেখেন এই যে মার্কসগুলো সেভ হয়ে গেছে এবং এখানে দেখাচ্ছে যে সিটি ওয়ানে পনেরো বিশ, সিকিউ এ পঞ্চাশ তেইশ, এমসিকিউ চৌত্রিশ পাঁচ এবং এই মার্কসের কারণে তার টোটাল অবটেন মার্কস হয়েছে এইটি থ্রি, গ্রেড পেয়েছে এই সাবজেক্টে এ, সেটাও এখানে দেখাচ্ছে। আবার গাজী আবদুল্লাহর ক্ষেত্রে দেখা যাচ্ছে ফেল। এখনও একটা রাফি নামে আরেকটা স্টুডেন্ট, তার মার্কস এন্ট্রি বাকি আছে। আপনারা উপরে দেখেন এডিট মার্কস, এখানে ক্লিক করে আবার সেই পেজে চলে যেতে পারবেন। এখানেও আপনি রাফির মার্কসটা এন্ট্রি দিয়ে দিতে পারবেন। সাপোজ এখানে সে বিশে পেয়েছে বিশ, এখন ষাটের এখানে তো ষাটের বেশি পাবে না কেউ, তাই না? যদি আপনি এখানে পঁয়ষট্টি দেন আর এমসিকিউ এখানে চল্লিশে বিশ দিলেন, এবার এটা সেভ করতে গেলে অবশ্যই এটা এরর হবে। আমরা এখানে নিয়মের ভিতরে <clears throat> পাঁচ নম্বরে বলেছি যে সেভ দেওয়ার সময় কোনো এরর হলে সেটা দেখবেন, তারপর আবার সেভ করবেন যদি সেভ না হয়। তাহলে আমরা এখানে সেভ দিয়ে দেখি যে এই পঁয়ষট্টিটা তো ভুল এন্ট্রি দিয়েছি, কারণ এখানে ষাট মার্কসের পরীক্ষা হয়েছে, পঁয়ষট্টি তো পেতে পারে না। তাহলে আমরা সেভ মার্কস দিলাম। এখানে দেখেন লেখা এসেছে যে সেভ হয়নি, এন্ট্রি ভুল আছে, স্ক্রল করে ভুল সংশোধন করে আবার সেভ দিন। তাহলে আমি মেসেজটা বাদ দিলাম। এখন দেখেন এই যে পঁয়ষট্টির নিচে রং লেখা আছে, তার মানে এটা ভুল হয়েছে। তাহলে এটা আমরা চেঞ্জ করে এটা আসলে হবে পঞ্চান্ন, সে পঁয়ষট্টি দিয়ে ফেলেছে, এমন হতে পারে। ওকে, এরপর আবার সেভ দিলাম, দেখেন এটা সেভ হয়ে গেল এবং সাথে সাথে এখানে গ্রেডটাও দেখাচ্ছে। আবার যদি মনে করেন যে হ্যাঁ এটা এই পেজটা থেকে আপনারা চেঞ্জ চেকটা করবেন, প্রত্যেকের নাম ধরে একটু চেক করবেন, দেখলেন যে আবু হুরায়রা সে তো আসলে সিকিউএ পঞ্চাশ নাই, তো উনপঞ্চাশ পেয়েছে, পঞ্চাশ দিয়ে ফেলেছেন, তাহলে আপনার এডিট মার্কসে গিয়ে আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন যে এখানে পঞ্চাশ দিয়ে ফেলছিলেন, এটা আসলে ফোরটি নাইন হবে, তাহলে আমি এখানে ফোরটি নাইন করে এটা আবার সেভ দিলাম। এভাবে আপনারা আপনার কাজ মূলত এতটুকুই মার্কস এন্ট্রির জন্য। আমার রেজাল্ট প্রসেসিং প্লাস আদার অ্যাক্টিভিটির জন্য, পাবলিশিংয়ের জন্য এটা অ্যাডমিন কাজ করবে। ও আরেকটা আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে অনেক অনেক স্কুলের রেজাল্ট কার্ডে স্টুডেন্টরা কতদিন প্রেজেন্ট আছে কতদিন অ্যাবসেন্ট আছে এটা শো করাতে হয়। সুতরাং প্রেজেন্ট কতদিন সেটা <clears throat> class টিচাররা অ্যাড করবে, সেটা আমি একটু দেখাচ্ছি সেটা আছে কোন পেজে। আমি এই যে উপরে দেখেন অ্যারো চিহ্ন দিয়ে আপনি ব্যাকে যেতে পারবেন, বা আপনি হোম চিহ্ন থেকে এই এই প্যানেলটা থেকে বের হয়ে আসতে গেলে ক্রস ক্রসে ক্লিক করবেন, আর যদি হোম প্যানেলে যেতে চান তাহলে হোমে চলে যাবেন। আমি হোমে গেলাম, এখানে দেখেন এই যে মার্কস এন্ট্রির ডান পাশে যেটা প্রেজেন্ট কাউন্ট এন্ট্রি নামে একটা অপশন আছে, মূলত এখানে গিয়ে আপনারা ওই স্টুডেন্টদের প্রেজেন্ট কাউন্টটা এন্ট্রি দিতে হবে। এখানে কোন কোন ক্লাসে যে ক্লাসে যে ক্লাস টিচার সেই আসলে সেখানে গিয়ে প্রেজেন্ট কাউন্টটা এন্ট্রি দিবে। এখানে যেহেতু মার্কস প্রসেস করা হয়নি, মার্কস অবশ্যই একবার প্রসেস করার পরে প্রেজেন্ট কাউন্টটা এন্ট্রি দিতে পারবেন। সুতরাং এটা দেখে রাখলেন যে প্রেজেন্ট কাউন্টটা আসলে কোথা থেকে এন্ট্রি দিতে হয়। আবার আমি একটু দেখাই, হোম থেকে গিয়ে প্রেজেন্ট কাউন্ট এন্ট্রি এবং এখানে সাব ক্লাস সিলেক্ট করে এখানে একটা ওরকম নাম সহ ঘর আসবে, সেখানে প্রেজেন্ট কাউন্টটা এন্ট্রি দিয়ে সেভ দিবেন। আমি যদি এই প্যানেল থেকে সরাসরি বেরিয়ে যেতে চাই তাহলে উপরে ক্রস বাটনে ক্লিক করব, ক্রস বাটনে ক্লিক করে এখানে বের হয়ে আসব। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।